ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রাজনীতিতে চলছে নানা গুঞ্জন। নির্বাচনকে ঘিরে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নতুন দল জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন। প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সরকারে থাকা শীর্ষ ব্যক্তিরাও করছেন নিজেদের মন্তব্য। বিএনপি শুরু থেকেই বলে আসছে, স্বল্প সংস্কারের মাধ্যমে নির্বাচন হবে আগামী ডিসেম্বরে। নির্বাচন প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন,
আর আমরা যে আমাদের পলিসি আমরা জানতে চেয়েছি যে বিএনপির পলিসি কী হবে, যে অর্থনৈতিক পলিসি কী হবে, সেটা আমরা বিস্তারিত বলেছি। এবং যে আমরা বিগত দিনে বাংলাদেশে যত সংস্কার হয়েছে, যে অর্থনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, রাজনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, যে বহুদলীয় গণতন্ত্র থেকে মুক্তবাজার অর্থনীতি থেকে শুরু করে যদি বিচার বিভাগের স্বাধীনতা থেকে শুরু করে সব সংস্কার বিএনপির সময় হয়েছে। এবং যা অর্থনৈতিক যে সচ্ছলতা বাংলাদেশে এসছে, যে আমাদের অর্থনৈতিক সংস্কারের কারণে আসছে।
যে সংস্কারের কথা বলা হচ্ছে তা আগামী এক মাসের মধ্যেই সমাধান করা সম্ভব। কারণ সংস্কারের ব্যাপারে বলাই হয়েছে, যেগুলোতে ঐক্যমত হবে সেগুলো সংস্কার হবে, বাকি যেসব সংস্কারে রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না সেটা নির্বাচিত সংসদ করবে। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে। এদিকে জামায়াতে ইসলামী এতদিন সংস্কার শেষে গ্রহণযোগ্য সময় নির্বাচনের কথা বলে আসলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াতে আমিরের বৈঠকের পর তারা বলছেন, জাতীয় সংসদ নির্বাচন আগামী রোজার আগেই দিতে হবে। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন,
যেসব রাজনৈতিক দলগুলো আজকে আওয়ামী লীগকে কাছে টানার চিন্তা করছেন, আগামী রাজনীতিতে তাদের কিছু যে সন্ত্রাসী ভোট আছে তাদেরকে দলে ফেরানোর জন্য আওয়ামী লীগের প্রতি নরম সুরে কথা বলছেন, সুস্পষ্টভাবে নির্বাচনে আসার জন্য ইঙ্গিত দিচ্ছেন, সেসব দলগুলোকে বলতে চাই, গত 15 বছর ধরে আপনাদের রাজনৈতিক কর্মসূচিতে এদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, এদেশের আপামর জনতার কাছে আপনারা ব্যর্থ প্রমাণিত হয়েছেন। অতএব আগামী দিনে এদেশের ছাত্র জনতার যদি পালস বুঝতে না পারেন, তারা যেভাবে আপনাদেরকে তখন প্রত্যাখ্যান করেছে, আগামীর বাংলাদেশেও আপামর জনগণের পক্ষে না দাঁড়ালে আপনাদেরকে জনগণ কিন্তু বিচ্ছিন্ন, আপনাদেরকে প্রত্যাখ্যান করবে।
এনসিপির মূল দাবি হচ্ছে রাষ্ট্রের শাসনতান্ত্রিক কাঠামোর মৌলিক সংস্কার এবং একই সঙ্গে গত ১৫ বছরে হত্যা, গণহত্যায় অভিযুক্ত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা, মৌলিক সংস্কার প্রশ্নে সব রাজনৈতিক দলকে নিয়ে সরকারের ঐক্যমতে পৌঁছানো। এই দাবিগুলো যত দ্রুত সম্ভব পূরণ হবে, তত দ্রুত সময় জাতীয় সংসদ নির্বাচন হবে। নির্বাচনের ক্ষেত্রে শুধু জাতীয় নির্বাচনের চেয়ে গণপরিষদ নির্বাচনে বেশি জোর দিয়েছে এনসিপি। তারা বলছেন, বারবার ফ্যাসিবাদ ও স্বৈরতন্ত্র ফিরে আসা চিরতরে বন্ধ করা, সংবিধান পুনর্লিখন ও শাসন কাঠামোর আমূল পরিবর্তনের জন্য প্রয়োজন গণপরিষদ। সেই গণপরিষদ নতুন সংবিধান তৈরি করবে এবং সেই সংবিধানের অধীনে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে সব পক্ষ চাইলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসঙ্গেও হতে পারে।